সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jewellery Info BD YouTube চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 15ই নভেম্বর 2020 রবিবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক এবং বাংলাদেশের চলমান স্বর্ণের বিস্তারিত মূল্য সম্পর্কে। পাশাপাশি আরও জানতে পারবেন আপনার নিকটে থাকা পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রি করলে কত টাকা পাবেন তার বিস্তারিত বিবরণ। দর্শক, আমাদের চ্যানেল থেকে প্রতিদিন ঠিক সকাল 8টায় পেয়ে যাবেন আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের লেটেস্ট আপডেট। পাশাপাশি দেশের বাজারে রৌপ্য অলঙ্কারের মূল্য সম্পর্কে বিস্তারিত আপডেট পেয়ে যাবেন। দর্শক, আপনারা অনেকেই জানেন দেশের স্বর্ণালঙ্কারের দাম ওঠানামা নির্ভর করে আন্তর্জাতিক বাজারের মূল্যের উপরে। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য যদি 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত কম বা বেশি হয়, বাংলাদেশ জুয়েলার্স সমিতি তখন নতুন দাম নির্ধারণ করে দেয়। তাই আপনারা প্রতিদিন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে বিস্তারিত আপডেট জেনে রাখলে খুব সহজেই বুঝে যাবেন দেশের বাজারে দাম বাড়বে নাকি কমবে। দর্শক, আপনারা যদি প্রতিদিন দেশের বাজারে এবং আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে একেবারে নির্ভুল ও সঠিক আপডেট পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যাতে করে প্রতিদিন আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি আজ বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে স্বর্ণের বিস্তারিত মূল্য। 24 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৫,১৪৯ টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৬০,০৫৭ টাকা, যা গতকালের মূল্য ছিল ৫৯,৬৬১ টাকা। আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে ৩৯৬ টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৪,৭১৯ টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৫৫,০৪২ টাকা, যা গতকালের মূল্য ছিল ৫৪,৬৮০ টাকা। আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে ৩৬২ টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৪,৫০৫ টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৫২,৫৪৬ টাকা, যা গতকালের মূল্য ছিল ৫২,১৯৬ টাকা। আন্তর্জাতিক বাজারে 21 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে ৩৫০ টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৩,৮৬১ টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৪৫,০৩৪ টাকা, যা গতকালের মূল্য ছিল ৪৪,৭৪৩ টাকা। আন্তর্জাতিক বাজারে 18 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে ২৯১ টাকা। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলার্স সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম সোনার মূল্য ৬,৫৪৫ টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে ৭৬,৩৪০ টাকা, যা আগের মূল্য ছিল ৭৪,০০৮ টাকা। 22 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে ২,৩৩২ টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম সোনার মূল্য ৬,২৭৫ টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে ৭৩,১৯১ টাকা, যা আগের মূল্য ছিল ৭০,৮৫৯ টাকা। 21 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে ২,৩৩২ টাকা।
18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম সোনার মূল্য ৫,৫২৫ টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে ৬৪,৪৪৩ টাকা, যা আগের মূল্য ছিল ৬২,১১১ টাকা। 18 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে ২,৩৩২ টাকা। সনাতন পদ্ধতির 1 গ্রাম সোনার মূল্য ৪,৬৪০ টাকা। সনাতন 1 ভরি সোনার দাম পড়বে ৫৪,১২০ টাকা, যা আগের মূল্য ছিল ৫১,৭৮৮ টাকা। সনাতন প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে ২,৩৩২ টাকা। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য। 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম রূপার মূল্য ১৩০ টাকা। 22 ক্যারেট 1 ভরি রূপার দাম পড়বে ১,৫১৬ টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম রূপার মূল্য ১২৩ টাকা। 21 ক্যারেট 1 ভরি রূপার দাম পড়বে ১,৪৩৪ টাকা। 18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত 1 গ্রাম রূপার মূল্য ১০৫ টাকা। 18 ক্যারেট 1 ভরি রূপার দাম পড়বে ১,২২৪ টাকা। সনাতন পদ্ধতির 1 গ্রাম রূপার মূল্য ৮০ টাকা। সনাতন 1 ভরি রূপার দাম পড়বে ৯৩৩ টাকা। আপনি যদি আপনার পুরাতন স্বর্ণ বিক্রয় করতে চান তাহলে 22 ক্যারেট স্বর্ণের প্রতি ভরিতে পাবেন ৬৮,৭০৬ টাকা। 21 ক্যারেট স্বর্ণের প্রতি ভরিতে পাবেন ৫৮,৫৫৩ টাকা। 22 ক্যারেট বর্তমান মূল্য থেকে প্রতি ভরিতে 10% এবং 21 ক্যারেট বর্তমান মূল্য থেকে 20% বাদ দিয়ে উপরোক্ত মূল্যটা ধরা হয়েছে। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।